আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আশা করি সবাই ভালো আছেন।
এটা হচ্ছে আমার টাইগার মুরগির খামার।
আপনারা দেখতেছেন খামারে বাচ্চারা করতেছে।
তো এই মুরগির আজকে 24 দিনের মতো বয়স, কিন্তু এরকম তুলনামূলক গ্রোথ আসতেছে না।
এখানে অনেকে
কারণ হচ্ছে কিছুদিন আগে এই মুরগিগুলা আমার অসুস্থ হয়ে পড়ছিল।
তেমন কিছু হয় না, তেলাপোকা ধরে আমি
একটা অসুখে চাপে পড়ার কারণে খাদ্য কিছুদিন কম খাইছে, যার কারণে আমার মুরগিগুলা তেমন একটা স্বাস্থ্যবান হইতেছে না, গ্রোথ আসতেছে না।
তেলাপোকা দেওয়ার ফলে
তো আমি চেষ্টা করতেছি এদেরকে ওই রোগটা থেকে সারায় তোলার জন্য। তো এই ইয়ার ধারাবাহিকতায় আজকে ওদেরকে আমি সেনাবাহিনী ট্রেনিং করাইলাম।
এই জন্য
সেনাবাহিনী ট্রেনিং বলতে ওরা যেহেতু অসুস্থ, প্রায় খাওয়া এখন মোটামুটি সুস্থ, তারপরেও কিন্তু খাওয়ার পরে যায় না, এক কোণার মধ্যে বসে থাকে। আর এই যে এখন বেলা 11টার মতো বাজে, তিরপালটা ওইদিকে তুলে দেওয়ার ফলে ওই দিক থেকে যে একটু রোদ আসে, এই রোদের মধ্যে যায় সব কয়টা বসে থাকে। কিন্তু এই জিনিসটা আমার ভালো লাগে না, তেমন খারাপ লাগে আমার দেখে মনে হয় যে আমি আবার অসুস্থ।
সব
আর যেহেতু আমার এটা শখের একটা খামার, আমি নতুন শুরু করছি, তো এদের কোনো কিছু হলে আমার ভীষণ মন খারাপ হয়, দুশ্চিন্তার মধ্যে পড়ে যাই।
আর
তো যেহেতু আমি সময় দিতেছি, প্রচুর সময় দিতেছি, এদের ভালো ভালো থাকা খারাপ থাকার সাথে আমার ভালো লাগা খারাপ লাগাটা এখন অনেকটাই নির্ভর করে। যেহেতু ওরা বসে থাকলে আমার খারাপ লাগে, এই জন্য আমি ওদেরকে বসে থাকতে দিই না। তার এই ধারাবাহিকতায় আজকে আমি ওদেরকে একটু চঞ্চল রাখার চেষ্টা করতেছি। তো আমি এটা বুঝে উঠতে পারতেছিলাম না যে কীভাবে এদেরকে চঞ্চল রাখা যায়, দৌড়াদৌড়ির মধ্যে রাখা যায়, কীভাবে খাদ্য খাওয়া যায়। তো হঠাৎ করে আমি দেখতে পেলাম যে একটা তেলাপোকা আমার খামারের ভিতরে ঢুকছে, আর এটা নিয়ে সবাই দৌড়াদৌড়ি শুরু করে দিছে, এদিক সেদিক ছোটাছুটি করতেছে। তো এই বিষয়টার দিকে আমার মাথাতে একটা বুদ্ধি আসলো যে হ্যাঁ, এটাই রাইট পয়েন্ট, এদেরকে দৌড়াদৌড়ি করানোর বা চঞ্চল রাখারই এরকম একটা সুযোগ। তারপরে আমি আমার রুম থেকে একটা পুরাতন শোকেস থেকে কিছু তেলাপোকা ধরে নিয়ে আসি। আনার পর দরজাতে দেওয়ার সাথে সাথে আমার হাতে তেলাপোকা দেখে ওরা দৌড়াদৌড়ি করে ছুটে আসে। আর সেই তেলাপোকাটা আমি যখন ছেড়ে দিই তখন এটা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। এই যে যে দৌড়তেছে এভাবে উড়াল পারতেছে, এটা মূলত একটা তেলাপোকারে নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, তেলাপোকা খুঁজতেছে কে কার আগে ধরতে পারছে।
আসসালামু আলাইকুম।
আর এই দৌড়াদৌড়িটা আমার কাছে অনেকটাই ভালো লাগে, এদের প্রাণাঞ্চল দেখে আমার ভালো লাগে। তো যাদের এরকম নতুন খামার এরকম হয় যে বাচ্চা এরকম ঝিমাইতে থাকে, তো এই ট্রিক্সটা ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে।
দেখলাম যে এখানে একটা তেলাপোকা এটা নিয়ে দেখেন কীভাবে তারা এটা মধ্যে আসতেছে বাচ্চারা অনেক সময়
আমার যেহেতু ভালো লাগতেছে, আপনাদেরও ভালো লাগবে। আর এটা হচ্ছে যে ওরা যত চঞ্চল থাকবে, চলাফেরা করবে, খাওয়া দাওয়া করবে, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে, ওষুধটাও কার্যকারিতা হবে, এরা ভালো লাগবে, দেখবেন আপনারও ভালো লাগবে, বাচ্চাগুলোও ভালো লাগবে।
খারাপ লাগে ওরা
তো আমার খামারের জন্য সবাই দোয়া করবেন, আশা করি এই রোগটা সেরে উঠবে।
স্বাস্থ্যটা ভালো থাকে, খাদ্য খায়।
আর এর মধ্যে আমি কিছু ওষুধও খাওয়াইতেছি। এই যে দেখতেছেন তেলাপোকা ধরে রাখছি, কীভাবে আসতেছে খাওয়ার জন্য, ওরা খাইতেছে।
এই জিনিসটা আমার খুব ভালো লাগে।
তেলাপোকা পায় ওরা খুব দৌড়াদৌড়ি করতেছে। আগের থেকে অনেকটাই মোটামুটি ভালো, এখন সুস্থ দিকে। তো আমি আমার খামারের জন্য সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন আমার খামারটা যেন টিকে, এই বেশটা যেন ভালোভাবে তুলতে পারি। এটা তুলতে পারলে হয়তো পরবর্তীতে আরও এক করতে পারবো, কিন্তু প্রথমে যদি আমি হোঁচট খেয়ে যাই তো পরবর্তীতে আমার খামারটা কন্টিনিউ করা আমার জন্য অনেকটা কষ্টের ব্যাপার হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার খামারের জন্য দোয়া করেন, আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।